আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আলোচনা করব সায়েন্সের কোশ্চিন, কারণ বহুত ভাই কমেন্ট করেছেন সায়েন্সের কোশ্চিন লাগে। সায়েন্সের কোশ্চিন আজকে আলোচনা করব। অভিব্যক্তি এই সম্পর্ক আলোচনা করব। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আর Azahar আলী নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কোনো সরকারি চাকরির যে ধরনের কোশ্চিন আছে সে সম্পর্ক আলোচনা করব, আর যে কোনো ক্লাসের কোশ্চিন সম্পর্ক আলোচনা করব। চলুন তাহলে শুরু করি আজকের মূল ভিডিও। অভিব্যক্তি মানে লুপ্তপ্রাপ্ত অঙ্গ সম্পর্ক আগবাড়াবো। চলুন আজকে শুরু করি মূল ভিডিওটি। কোশ্চিন হলো অভিব্যক্তির পিতৃ কোন? কোশ্চিন হলো অভিব্যক্তির পিতৃ কোন? অপশন এতে দিছে ডারউইন, বিতে আছে লেমার্ক, সিতে আছে আইজাক, ডিতে এটাও নহয়। অভিব্যক্তির পিতা হল, অভিব্যক্তির পিতৃ কোন? উত্তর অপশন এ হব ডারউইন। ডারউইন হইছে অভিব্যক্তির পিতৃ। উত্তর অপশন এ ডারউইন। উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন যে ব্যবহার আৰু অব্যবহার সূত্র কার? ব্যবহার আৰু অব্যবহাৰৰ সূত্র কার? অপশন এতে দিছে ডারউইন, বিতে লেমার্ক, সিতে আছে আইজাক, ডিতে এটাও নহয়। ব্যবহার আৰু অব্যবহাৰৰ সূত্র হৈছে লেমার্ক। উত্তর অপশন বি। উত্তর অপশন বি লেমার্ক। তারপরের কোশ্চিন, যোগ্যতা ধারণ কোনে করে? যোগ্যতা ধারণ কোনে করে? অপশন এতে দিছে লেনমার্ক, বিতে আইজাক, সিতে ডারউইন, ডিতে এটাও নহয়। যোগ্যতা ধারণা কোনে করে? যোগ্যতা ধারণা করে ডারউইন। উত্তর অপশন সি, যোগ্যতা ধারণ করে ডারউইন। উত্তর অপশন সি। উত্তর অপশন সি, ডারউইনে যোগ্যতা ধারণ করে। তারপরে কোশ্চিন, প্রাকৃতিক নির্বাচন বলতে কি বোঝায়? প্রাকৃতিক নির্বাচন বলতে কি বোঝায়? কোশ্চিন দিছে প্রাকৃতিক নির্বাচন বলতে কি বোঝায়? অপশন এ দি দিছে সমবৃত্ত, বিতে আছে বিভক্তিমূলক প্রজন্ম, বিভক্তমূলক প্রজন্ম, সিতে আছে ডারউইন, আর ডিতে এটাও নহয়। তো প্রাকৃতিক নির্বাচন বলতে বোঝায় বিভেদমূলক প্রজন্ম, বিভেদমূলক প্রজন্ম। উত্তর অপশন বি, বিভেদমূলক প্রজন্ম। উত্তর অপশন বি, উত্তর অপশন বি, বিভেদমূলক প্রজন্ম। তারপরে কোশ্চিন, অর্জিত বৈশিষ্ট্য উরাদি কার মতবাদ? অর্জিত বৈশিষ্ট্য উরাদি কার মতবাদ? অপশন এতে আছে ডারউইন, বিতে আছে লেকমার, সিতে আছে আইজাক, ডিতে এটাও নহয়। তে অর্জিত বৈশিষ্ট্য উত্তরাধিকারিক আছিল লেকমার্ক। উত্তর অপশন বি, উত্তর অপশন বি লেকমার্ক, উত্তর অপশন বি লেকমার্ক। কোশ্চিন হলো পতঙ্গর ডানা, বাদুলির ডানা, পাখির ডানা কোন অঙ্গ? পতঙ্গর ডানা, বাদুলির ডানা, পাখির ডানা কোন অঙ্গ? অপশন এতে দিছে সমবৃত্ত অঙ্গ, বিতে সংস্থানিক অঙ্গ, সিতে আছে বিভক্তিমূলক, ডিতে এটাও নহয়। পতঙ্গর ডানা, বাদুলির ডানা, পাখির ডানা হচ্ছে সমবৃত্ত অঙ্গ। উত্তর অপশন এ।
তারপরের কোশ্চিন যে মানব দেহর লুপ্ত অঙ্গর নাম, মানব দেহর লুপ্ত অঙ্গর নাম। অপশন এ দিছে চোখের নিকটানি পর্দা, বিতে দিছে হাত, সিতে পা, ডিতে কান। মানব দেহর লুপ্ত প্রত্যঙ্গ হল চক্ষুর নিকটানি পর্দা, উত্তর অপশন এ।
সিলেক্ট করে দিও।
তারপরের কোশ্চিন, উদ্ভিদ আৰু প্রাণীর মাধ্যমে সংযোগ প্রাণীর নাম কি? উদ্ভিদ আৰু প্রাণীর মধ্যে সংযোগ প্রাণীর নাম কি? অপশন এতে দিছে ইউগ্লিনা, বিতে এমিবা, ডিতে হচ্ছে যেটা, সিতে যেটা, ডিতে এটাও নহয়। উদ্ভিদ আৰু প্রাণীর মাধ্যমে সংযোগ প্রাণীর নাম হলো ইউগ্লিনা, উত্তর অপশন এ ইউগ্লিনা, উত্তর অপশন এ।